আপনার নামটা একটুখানি বলুন।
আমার নাম অরুণ কুমার মণ্ডল ওরফে অরুণ দেব।
আচ্ছা, কোথা থেকে আসছেন স্যার?
আমি আসছি বাগুইআটি, কলকাতা।
আচ্ছা, তো best of luck for your audition. ভালো করে অডিশন দিন। অডিশনে ডাক এসে আপনার এসে গেছে।
Thank you. নিশ্চয়ই।
Thank.
নমস্কার, আমি অরুণ কুমার মণ্ডল ওরফে অরুণ দেব। আমার বয়স 67, 5 ফুট 5 ইঞ্চি। আমি কলকাতার কাছাকাছি বাগুইআটিতে থাকি। প্রায় 20-22 বছর ধরে আমি থিয়েটারের সঙ্গে যুক্ত, কিন্তু এই মাধ্যমে 2 বছর আমি কিছু সিরিয়ালে কাজ করেছি। কিন্তু ভালো লাগে এই কারণে, যেহেতু থিয়েটারটা করছি এখনও, সেই জন্যই ভালো লাগে, ইচ্ছা হয়, এইটা একটা ব্যাপার।